এই গাছের পাতা বলে দেয়, গাছের হাওয়ায় বলে দেয়, গাছের পাতায় বলে দেয় যে মানুষের জন্য অক্সিজেন কতটুকু, মানুষের জন্য অক্সিজেন কতটুকু গাছের হাওয়ায় বলে দেয়, গাছের পাতায় বলে দেয়। প্রিয় বন্ধুরা, তেমন করে আপনি যত মায়া দেখাবেন ততই আপনি কষ্ট পাবেন। বর্তমানে এমন একটা সমাজ, এমন একটা সমাজ ব্যবস্থা, আপনি যাদেরকে খাওয়াইবেন তারাই আপনার সাথে বেইমানি করবে। কালকে একটা নিউজে দেখছি একজন প্রবাসী, দীর্ঘদিন প্রবাসী ছিল, কিন্তু যখন সে তার কর্মস্থল ছেড়ে যখন সে বাড়িতে চলে এসেছে, তখন তার একটাই ইচ্ছে ছিল যে সে এখন ছেলে সন্তানরা তাকে খাওয়াবে, এখন ছেলে সন্তানরা তাকে খাওয়াবে, সে আরামায়েশে করবে। সারা জীবন তো কর্ম করে এসেছে, তাই না? সারা জীবন কর্ম করে এসেছে, এখন সে আরামায়েশে চলবে, কিন্তু সেটা তার কপালে হয়নি। একটাই কারণ হচ্ছে ভাগ্য এতটা খারাপ যে তাকে মানে রেস্ট করবে, সে যে এরকম একটা রেস্ট করবে বা সারা জীবন ছেলে সন্তানের মানে কামাই রুজি খাবে, কিন্তু তার কপালে হয়তো বা এটা ছিল না। তার একটাই কারণ হচ্ছে শুধুমাত্র ভাগ্য এবং নসিব। একটা কথাই বলি প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা, প্রিয় প্রবাসী ভাইয়েরা, যা কিছু করবেন মন থেকে করবেন, যা কিছু করবেন নিজের কথা চিন্তা করে, নিজের কথা মাথায় নিয়ে চিন্তা করবেন। ওই যে ওই মানুষটার কথা একবার ভাবিবেন যে সারা জীবন কষ্ট করেও ছেলে সন্তানের আদর মায়া মমতা কিছুই পায় না, যে ছেলে সন্তানের আদর মমতা কিছুই পায় না, তাহলে সারা জীবন তার এই কষ্ট কী হলো? সারা জীবনে তার এই কষ্ট বিফলে গেছে। এই যে এত কষ্ট করলো কাদের জন্য? এই জন্যই বলি, একজন মানুষ সারা জীবন কষ্ট করে, কিন্তু পৃথিবীতে দিন শেষে সে কোনো কিছুই পায় না, দিন শেষে সে কোনো কিছুই পায় না। একজন মানুষ সারা জীবন কষ্ট করবে, কিন্তু দিন শেষে সে কোনো কিছুই পাবে না, বুঝছেন? শুধুমাত্র মায়া ত্যাগ করেন, পৃথিবীতে মায়া ত্যাগ করেন, বুঝছেন? মায়া হচ্ছে এমন একটা জিনিস, আপনি যত মায়া দেখাবেন ততই আপনি কষ্ট পাবেন, আপনি যত মায়া দেখাবেন ততই আপনি কষ্ট পাবেন। আপনি মায়া ছেড়ে দেন, দেখবেন আপনি সুখী। আপনি মায়া ছেড়ে দেন, দেখবেন আপনি সুখী। মায়া দেখায় এই পৃথিবীতে আজ পর্যন্ত কেউ সফল হতে পারে নাই ভাই। মায়া দেখায় এই পৃথিবীতে আজ পর্যন্ত কেউ সফল হইতে পারে নাই, বুঝছেন? এই পৃথিবীতে শুধুমাত্র আপনার আপনজন যদি কেউ থাকে, একমাত্র যদি আপনার আপনজন থাকে সেটা হচ্ছে আপনার মা, বুঝছেন নি? আর দ্বিতীয় হচ্ছে আপনার আল্লাহ। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আপনার কেউ নেই, বুঝছেন? আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আপনার কেউ নেই। আল্লাহ সর্বমহান, আল্লাহ আপনাকে সব কিছু দিবে, আল্লাহ আপনাকে পরিপূর্ণ ভালোভাবে রাখবে।
বুঝছেন? এই পৃথিবীতে শুধুমাত্র নিঃস্বার্থে ভালোবাসাটা শুধু মায়ের পাবেন। আর যত মানুষের কথাই বলবেন, যত মানুষের কথাই চিন্তা করবেন, সবাই হচ্ছে স্বার্থপর। এরা সবাই হচ্ছে স্বার্থপর, শুধুমাত্র আপনাকে ব্যবহার করবে, আপনাকে ব্যবহার করে তারা, আপনাকে ব্যবহার করে তারা আপনাকে নিয়ে ফায়দা লুটবে। এই পৃথিবীর মানুষগুলো ভাই এমন হয়, বুঝছেন? পৃথিবীর মানুষগুলো এমনই হয়। পৃথিবীর মানুষ, সব মানুষের কথা বলবো না, সব মানুষ যদি খারাপই হতো তাহলে পৃথিবী তো চলতো না, তাই না? সব মানুষ খারাপ না, সব মানুষ খারাপ না, আমি সব মানুষই খারাপ বলবো না, বুঝছেন? এই পৃথিবীতে আপনি যদি আপন মানুষ খুঁজতে যান তাহলে আপনার মায়ের কাছে যান। এই পৃথিবীতে যদি মন খারাপ হয়, আপনার সব কিছু চলে গেছে, কেউ আপনার পাশে নাই, কিন্তু আপনার মা, মা জননী আপনার পাশে আছে, বুঝছেন? কেউ আপনার পাশে নাই, কিন্তু আপনার মা আপনার পাশে টিকে থাকবে, আপনার মা আপনার পাশে টিকে থাকবে। প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে আপনার পাশে কেউ নাই, কিন্তু আপনার মা টিকে থাকবে আপনার পাশে। আপনার মা আপনার জন্য সব কিছু। আপনার মার ভালোবাসা নিঃস্বার্থে ভালোবাসা, আপনার মার ভালোবাসা নিঃস্বার্থে, এখানে কোনো স্বার্থ নাই। আর পৃথিবীতে যত ভালোবাসা দেখবেন, যত ভালোবাসা যত মানুষের দেখাবে, সবার ভালোবাসা হচ্ছে অভিনয়। একটু উনিশ, একটু উনিশ থেকে বিশ হবে, সবাই আপনাকে ভুলে যাবে। মায়ের মতো মা হলে আপনাকে এরা মনে রাখবে, আর মায়ের মতো মা না হলে আপনাকেও মনে রাখবে না। মায়ের মতো মা হলে। পৃথিবীটা এমনই ভাই, পৃথিবী এমনই, এমনই, পৃথিবী এমনই। পৃথিবীতে মানুষ শুধুমাত্র ব্যবহারের জন্য ইয়ে করে, শুধুমাত্র ব্যবহারের জন্য।